প্রথমত নিশ্চয়ই আজকের দিনটা যদি দেখি, দুশো ঘন্টা হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একটি চ্যালেঞ্জ দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টিকে, কারণ এখনো তারা সতর্কভাবে এগিয়ে এসে যোগদান করেননি উত্তর দেওয়ার ক্ষেত্রে। সুতরাং আমরা দুশো ঘন্টা ঘন্টা প্রত্যেক দিনই তো এক এক দিন করে এগোচ্ছে, কিন্তু বাংলার মামাটি মানুষের এই প্রশ্নের জবাবের অপেক্ষায় রয়েছেন। আমরা তৃণমূল কংগ্রেস থেকে মঞ্চ তৈরি রয়েছে, বিভিন্ন সভা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দুটি প্রশ্ন উত্তর। আমরা বলেছি আমরা টাকা পাইনি বাংলা গরিবের ঘরের জন্যে এবং একশো দিনের জন্যে, আর বিজেপি এবং কেন্দ্র সরকার বলছে যে আমরা টাকা পাঠিয়েছি। তাই এই দুটো নিয়ে যে আলোচনা একটি মঞ্চে মানুষের সামনে গণদরবারে করলে তো ভালো হতো। এইটা চ্যালেঞ্জ যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে, আজকে দুশো ঘন্টা হয়ে গেছে, আজ অবধি ভারতীয় জনতা পার্টির কিন্তু কোনো উত্তর কিংবা তাদের উপস্থিতি আমরা দেখলাম না। এই বিষয়বস্তু নিয়ে তারা কিছু বলছেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি কিন্তু এখনো তাদের যে যারা তাদের ক্যান্ডিডেট হবেন, প্রথম লিস্ট বেরিয়ে গেল, তখন বাংলায় যারা দাঁড়াবেন নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কয়েকটি সিট ঘোষণা হলো। তারপর সর্বভারতীয় ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় লিস্ট গতকালকেও বেরিয়েছে, কিন্তু তাতে বাংলা জায়গা পায়নি। এখনো অসম্পূর্ণ লিস্ট, ভারতীয় জনতা পার্টি কিন্তু এখনো প্রার্থী খুঁজে পাচ্ছে না এটা নিয়ে। তৃতীয়ত আমাদের যেটা বললাম, এই এই সময়টা রমজানের মাস চলছে, সামনে দোল পূর্ণিমা রয়েছে। আপনাদের সকলকেও যেমন শুভেচ্ছা জানাচ্ছি, এই সময়ের মধ্যেও সর্বভারতীয় ক্ষেত্রে নির্বাচন কমিশনের তদারকিতে ভারতবর্ষ নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আমরা গতকালকে দেখলাম যে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী arvindkejriwal, দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন আমাদের দলের সভানেত্রী, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্টও করেছেন, যাতে এটা সর্বভারতীয় ক্ষেত্রে তার প্রতিক্রিয়াটা পৌঁছতে পারে, এবং তিনি তীব্র নিন্দা জানিয়েছেন এক। দ্বিতীয়ত তিনি বলেছেন যে নির্বাচন কমিশন এখন দায়িত্বে রয়েছেন, আদর্শ আচরণ বিধিটাও চলছে, তারপরেও আমরা দেখছি এরকম গতকালকে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তাকে গ্রেফতার করা হয়েছে।
আরেকটি আপনারা সকলেই জানেন যে একটি অর্ডিন্যান্স আনা হয়েছিল যেটা ওই অবৈধ ছিল, সেটা দিয়ে সে দিল্লির মুখ্যমন্ত্রীর যে ক্ষমতা ছিল সেটাকেও কেড়ে নেওয়া হয়েছিল। ফলে নির্বাচনের সামনে এখন একবারে আমরা দাঁড়িয়ে নির্বাচন সামনে আর কিছু সপ্তাহের মধ্যে সবগুলো নির্বাচনের আমরা যখন প্রস্তুতি সকলেই নিচ্ছে, তখন বিশেষভাবে দেখা যাচ্ছে যে যারা বিজেপির বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে টার্গেট করা এবং নির্বাচিত মুখ্যমন্ত্রী যেটা বিজেপির দলের নয় অন্য দলের, তাদেরকে এই অ্যারেস্ট করা। তার মধ্যে আমরা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী দেখলাম, গতকালকের দিল্লির মুখ্যমন্ত্রী এই অ্যারেস্টটা আমরা দেখলাম। তাহলে এই প্রশ্ন তো দাঁড়িয়ে যায় যে সত্যি কি সুষ্ঠু নির্বাচনের জন্যে ইলেকশন কমিশন সেই উদ্যোগ নিতে পারবে যে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনসটা হোক? এবং সেই মর্মে আমাদের তো প্রশ্ন আসেই।